আয় আয়। হুম, দুষ্টু, ডাকো তো বাবু ওকে, বন্ধুটাকে ডাকো।
নমস্কার বন্ধুরা, Tiyas world-এর একটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে dustumistu ছাড়াও অন্য একটি পাখিকে। তো ফার্স্টেই বলে রাখি, এটি একটি নতুন পাখি, কিন্তু আমি পাখিটাকে কিনিনি, পাখিটিকে কুড়িয়ে পেয়েছি। তো বুঝতে পারছেন পাখিটি বেশ বড় পাখি, অ্যাডাল্ট পাখি এবং দেশি টিয়া যেটা হয় আমাদের, সেই দেশি টিয়া। কারণ ওর চেহারাটা দেখে বুঝতেই পারছেন যে আমার dustumistu থেকে কতটা আলাদা। গলার রিং কিংবা ডানার যে রেড কালারটা, এমনকি সাইজ, ঠোঁট, তো চেহারায় অনেকটা পার্থক্য রয়েছে। তো আর একটা কথা বলবো, আমার গলার আজকে অবস্থা খুবই খারাপ, তো হয়তো ভয়েসটা শুনতে একটু ভাঙা ভাঙা হতে পারে। তো আজকে আপনাদের সাথে নতুন পাখিটির পরিচয় করাবো বলে আরও আরও একটা কারণ জানাবো বলে ভিডিওটা করছি। আমি এর আগেও একটা বা দুটো ভিডিও করে আপনাদের বলেছি, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে পাখি কোথায় পাবো, কিভাবে পাবো। তো আমি যখন একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা পাখিকে না কিনেও পেতে পারি, কিভাবে পেতে পারি, তো কোনো বাচ্চা বা কোনো গাছ থেকে বা রাস্তায় বা ভুট্টার ক্ষেত বা ধানের ক্ষেতে অনেক সময় পাখি বসে, সেখান থেকেও আপনারা পাখি কালেক্ট করতে পারেন।
হুম, কই দুষ্টুটা কই রে? বন্ধুটা কই? কই তোমার বন্ধুটা কই?
তো আপনাদের আমি সেটা বলেছিলাম, তো ভাগ্যক্রমে পাখি সেই আমার কাছে এসে জুটলো।
ওইখানে, এইখানে বন্ধুটা,
তো দেখতে পাচ্ছেন ও একটা মানে দেশি টিয়া, যেটা আমি বললাম কুড়িয়ে পেয়েছি।
ওইখানে। আচ্ছা আচ্ছা,
তো কিভাবে কুড়িয়ে পেয়েছি সেইটাই আপনাদের আজ সাথে আজকে শেয়ার করব।
খাচ্ছে।
এই পাখিটি নাকি দুপুরবেলা রাস্তাতে মানে ধাক্কা খেয়ে খেয়ে পড়ে পড়ে যাচ্ছিল এবং একটি কুকুর তাকে তাড়া করে করে বেড়াচ্ছিল। তো ও উঠতে পারছিল না, মানে ওর ডানাতে কোনো রকমে আঘাত লাগুক বা কিছু হোক, কোনো একটা কারণে ও উঠতে পারছিল না এবং একটি কুকুর ওকে তাড়া করে করে বেড়াচ্ছিল এবং ও বিভিন্ন বাড়ির দেওয়ালে, ড্রেনে, এখানে ওখানে ঠোক্কর খেয়ে খেয়ে পড়ছিল। তো এইরকম অবস্থায় আমার পাড়ার একটি ভাই সেখান থেকে সেই রাস্তা দিয়ে আসছিল এবং পাখিটিকে এইভাবে ঠোক্কর খেয়ে খেয়ে বেড়াতে দেখে তো পাখিটিকে মানে ড্রেনের মধ্যে পড়ে গিয়েছিল অবশেষে। তো সে সেখান থেকে তুলে নিয়ে এসেছে এবং তুলে নিয়ে এসে সে আমার বাড়িতে দিয়ে যায় এবং সে জানে যেহেতু আমার কাছে পাখি আছে অনেক, অনেক বলতে যাই হোক আগে অনেক ছিল, এখন তিনটে পাখি আছে, যে দুটো টিয়া এবং একটি ককাটেল। তো সে আমার কাছে দিয়ে যায়, তো বলে দিদি তোমার কাছে তো পাখি আছে, তুমি রাখতে পারবে, তো এটাকেও তুমি রেখে দাও, এর রাস্তায় এরকম এরকম করে বেড়াচ্ছিলো, কুকুরে হয়তো মেরেই ফেলতো। তো আমার কাছে দিয়ে যায় ঠিকই, তো আমি তখন খুব চিন্তায় পড়ে যাই যে আমি ওকে রাখবো কোথায়, আমার কাছে তো কোনো এক্সট্রা খাঁচা বা কোনো কিছু নেই। তো তখন মনে পড়লো যে আমার কাছে একটি ছোট্ট খাঁচা আছে, যেটা বেশ ছোট, মানে এক ফুট বাই হাফ ফুট এরকম একটা খাঁচা আছে, যেই খাঁচাটাতে দেখতে পাচ্ছেন আপনারা ওকে আমি রেখেছি। তো এই খাঁচাটা আমি কি কাজে ব্যবহার করি না, দুষ্টু মিষ্টুকে যখন আমি এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া আসা করি তখন ওই ছোট খাঁচাটাতে ওদেরকে ভরে নিয়ে গাড়ির মধ্যে রেখে দিই, মানে গাড়ি স্কুটির পায়ের কাছে যে জায়গাটা থাকে, যেই স্পেসটা, ওই স্পেসের মাপে আমি স্পেশাল অর্ডার দিয়ে এই খাঁচাটাকে বানিয়েছিলাম। তো সেই পায়ের কাছে রেখে দিয়ে ওদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়া করি। তো তখন কিছু না পেয়ে ওটাতেই ওকে আমি রেখেছিলাম ওই খাঁচাটার মধ্যে, এবং অসুবিধে যদি ওর হচ্ছে একটু, তো যাই হোক রাখার তো একটা জায়গা পেয়েছি, এইভাবেই ওকে রেখেছি। এবং একটা ভুট্টার কিছুটা অংশ এবং জল দিয়ে রেখেছি। আমার মনে হলো ওর খুব খিদে পেয়েছে, হয়তো উঠতে যখন পারছিল না হয়তো কোনো খাবারও খেতে পারেনি। তো ভুট্টাটা দেওয়ার সাথে সাথেও খেতে শুরু করেনি, ওর কিছুটা সময় লেগেছে নিজেকে ধাতস্থ করার জন্য। তো ঘন্টা দুয়েক পরে দেখলাম ভুট্টাটা ও খাচ্ছে। তারপরে আমি চিকুর খাঁচা থেকে চিকুর দানার বাটিটা বের করে নিলাম, দিয়ে ওকে সেই দানার বাটিটা দিলাম। কারণ মানে এক্সট্রা কোনো সেরকম কিছু ছিল না, যেই বাটিটা ছিল ওকে আমি ওটায় জল দিয়ে রেখেছিলাম। তো চিকুর দানার বাটিটাই তখন আমি চিকুর থেকে নিয়ে ওকে দিয়েছি, যে দানা যদি খায় তো ওখান থেকেই খাক, পরে আমি কিছু একটা জায়গার ব্যবস্থা করছি। আর একটা ছোট মানে কাঠি মতন দিয়েছি ওকে বসতে, কিন্তু জিনিসটা ঠিক সেট হচ্ছিলো না, খাঁচার মধ্যে বারবার পড়ে যাচ্ছিলো আর ও বসতে ভয় পাচ্ছিলো। তো খাবার দেওয়ার পরে ও বারবার দানার বাটির কাছে যাচ্ছে, ও ঝুঁকে ঝুঁকে দেখছে যে ওটা কী খাবার জিনিস না অন্য কিছু। তো যাই হোক ও কিছুটা হয়তো ফ্রি হচ্ছিল। প্রথম প্রথম এসে একদম ভয়ে যেভাবে সেঁকে বসেছিল, মানে তো যাই হোক যেই ভয়টা আমি পাচ্ছিলাম, মানে প্রথমে এসেই ভয়ে চুপ করে বসে থাকছিল, কিছু দিলেও খাচ্ছিল না, সেই জিনিসটা ওর থেকে আস্তে আস্তে কেটে যায়, ও খাচ্ছিল, জল খাচ্ছিল, মানে ও ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ওর সাথে পরিচয় করানোর জন্য এই ভিডিওটা। এখন ওর সেইভাবে নাম কিছু রাখিনি, তো রাখলে অবশ্যই জানাবো, এবং ওকে দেখি আমি নিজের কাছে রাখবো না ও ঠিক হলে ওকে ছেড়ে দেবো, সেটাও একটা ব্যাপার। তো অবশ্যই পরের ভিডিওতে জানাবো ও কেমন আছে, কীভাবে আছে, এবং অবশ্যই dustumistu কীভাবে ওদের সাথে রিয়াক্ট করছে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।